মেডিটেশন একটি ভিন্ন বিষয়। মেডিটেশন হচ্ছে ধ্যান করা, মোরাকাবা এর অর্থ নয়। যারা মেডিটেশনকে মোরাকাবা হিসেবে চালিয়ে দিয়ে আমাদের সমাজে মুসলমানদের মধ্যে বিভ্রান্তি তৈরি করতেছে, তারা পথভ্রষ্ট, বিভ্রান্ত, হেদায়েত থেকে বিচ্যুত এবং তাদের অনেক কুফুরি আকীদা রয়েছে। এই মেডিটেশনকে অনেকে মোরাকাবার নাম দিয়ে চালিয়ে দিয়ে একটা বিভ্রাট বিভ্রান্তি তৈরি করতেছে। এবং মোরাকাবা নিয়ে আমাদের সমাজে আরেকটি মিসকনসেপ্ট বা ভুল ধারণা আছে। একটা হচ্ছে সুফিবাদী বা সুফি দর্শনের মোরাকাবা, যেটা কোরআন এবং হাদিস দ্বারা প্রমাণিত হয়নি। মোরাকাবার আমি যে ব্যাখ্যা করেছি সেটা হচ্ছে মূলত হাদিস দ্বারা যে ব্যাখ্যা প্রমাণিত হয়েছে, যেটা আহলে হাদিস মুহাদ্দিসিন আহলে তাহকিকগণ উল্লেখ করেছেন এবং তারা এই মোরাকাবাটাকেই সবচেয়ে বেশি হাদিস থেকে পেয়েছেন, যেটা হাদিসুল ইহসান থেকে আমরা বুঝতে পেরেছি। সহিহ বুখারী এবং মুসলিমের রাওয়ায়াতের মধ্যে এসেছে, ওমর উল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মাল ইহসান ও আখবিরনি আনিল ইহসান, ইহসান সম্পর্কে আমাকে বলুন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সংজ্ঞাটা উল্লেখ করেছেন, আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহ, এমন যে তুমি আল্লাহ তাআলার ইবাদত করবে, কাআন্নাকা তারাহ, যে তুমি আল্লাহ তাআলাকে দেখতে পাচ্ছ মনে হয় যেন। এই গ্রেডটা হচ্ছে সর্বোচ্চ গ্রেড। এই গ্রেডে পৌঁছা ব্যক্তিদের জন্য খুব সহজ নয়, এটা অনেক কঠিন। এরপরের গ্রেডটা হচ্ছে যদি সেই গ্রেডে পৌঁছতে না পারো, আন তা'বুদাল্লাহ কাআন্নাকা ফাইন লাম তাকুন তারাহু, যদি এমন গ্রেডে পৌঁছতে না পারো যে তুমি আল্লাহ তাআলাকে দেখছো না, মানে আল্লাহ তাআলাকে দেখছো, এই ধরনের গ্রেডে তুমি পৌঁছতে পারো নাই, তবে তোমার সেকেন্ড গ্রেড হচ্ছে ফাইন্নাহু ইয়ারাক, আল্লাহ তাআলা তোমাকে দেখছেন, এই অবস্থায় যাও। এটা হচ্ছে মুরাকাবার স্টেজ এবং এটাই সহিহ হাদিস দ্বারা প্রমাণিত হয়েছে, এটাই এই হাদিসের অর্থ। বাকি সুফি দর্শনের মধ্যে মুরাকাবার একটা দিক রয়েছে যেটা সুফিরা আবিষ্কার করেছে। এই মোরাকাবার এই দৃষ্টিভঙ্গিটি সুফিরা মূলত নিয়েছে ব্রাহ্মণদের কাছ থেকে। ইবনে আরাবিয়া সুফি, এই ব্যক্তি যাকে মহিউদ্দিন ইবনে আরাবি বলা হয় তাকে, এই ব্যক্তি ভারতবর্ষে এসে, ভারতবর্ষে তখনকার সময় এক ধরনের ঋষি অথবা এগুলোকে কি বলা হয় তাকে, ব্রাহ্মণ যারা, হ্যাঁ মানে যারা এই ধরনের ধ্যান করত, তাদের সাথে তাদের কাছ থেকে এই জিনিসগুলো অর্জন করে।
মুনি ঋষি, তারা পর্বতে গিয়ে জঙ্গলে গিয়ে ধ্যান করে।
হ্যাঁ হ্যাঁ, পরবর্তীতে তারা এটাকে ইসলামের মধ্যে নিয়ে যায়। ওই ধ্যানের, সুফি দর্শনের ওই ধ্যানের বিষয়টি ছিল মূলত সুফিদের অন্তরকে তারা ব্যক্তিমুখী করে। তারা মনে করত যে ব্যক্তির মাধ্যমে তারা মানে রাসূল এবং আল্লাহ এর নৈকট্য লাভ করার পদ্ধতি আবিষ্কার করেছে।
এবং তারা এর জন্য গভীর মনোযোগ দিয়ে চোখ বন্ধ করে দীর্ঘ লম্বা সময় তারা নিজেদের অন্তরকে, অন্তরের তাওয়াজ্জুহকে, মানে অন্তরের যেই তাওয়াজ্জুহ হচ্ছে অন্তরের যেই মানে গতি, অন্তরের যে একটা মানে মনোনিবেশ, এই মনোনিবেশটাকে এটাকে মানে তারা টার্গেট করত ওই তার পীর অথবা যার হাতে তিনি বায়াত গ্রহণ করেছেন ওই ব্যক্তির দিকে, ওই ব্যক্তিকে মানে অনেকটা মাবুদের অথবা মানে একমাত্র নিজের লক্ষ্য হিসেবে নিয়ে তারপর তার মাধ্যমে সে অন্যদের কাছে পৌঁছার জন্য এটা গবেষণা করত, হ্যাঁ, এবং সেটাকে নিজেরা মানে টার্গেট হিসেবে গ্রহণ করত।
মানে ব্যক্তিকে মাধ্যম করে আল্লাহর কাছে পৌঁছে যাবে,
এই ধ্যানটা ইসলামী শরীয়তের মধ্যে শিরক, এটা মোটেও জায়েজ নেই। আর এই ধরনের ধ্যান সুফিবাদীরা আবিষ্কার করেছে, যেটা মোরাকাবার সাথে মোটেও সম্পৃক্ত নয়, কিন্তু সুফিবাদীরা এটাকে মোরাকাবা বলতো এবং মোরাকাবা নাম দিয়েছে সুফিদের বইয়ের মধ্যে, মূলত এটাও গলত। মেডিটেশন এর আরেকটা ভিন্ন দিক, মেডিটেশনটা মূলত এসেছে যোগীদের থেকে। এটা যোগী হচ্ছে কারা? যোগী হচ্ছে একটা ভিন্ন ধর্মের অনুসারী। তাদের দুটি কাজ, একটা হচ্ছে তারা যোগ ব্যায়ামের আবিষ্কার করেছে, আর হচ্ছে তারা যোগ ব্যায়ামটা শারীরিক মানে শারীরিক কসরত, আর অন্তরের কসরত হিসেবে তারা যোগের মাধ্যমে একটা মেডিটেশন আবিষ্কার করেছে। এই মেডিটেশনের স্তর হচ্ছে এই, নিজে নিজের চোখ বন্ধ করে অত্যন্ত গভীরভাবে মানে নিজের অন্তরকে মানে এমনভাবে মনোনিবেশ করবে যে অন্তরকে স্থবির করবে, শিথিল করবে। শিথিল করতে করতে এমন পর্যায়ে শিথিল করবে যে তার মানসিক শিথিলতা তৈরি হবে। মানসিক শিথিলতা তৈরি হয়ে সে মানসিকভাবে নির্দিষ্ট একটা টার্গেট নিবে, ওই টার্গেটকে চিন্তা করবে। মানে তাকে বলে দেওয়া হবে যে আপনি এই টার্গেটে মানে চিন্তা করেন, এই টার্গেটে আপনি চিন্তা করেন, এই টার্গেটে আপনি আগান, আপনি এভাবে আগান।
একেবারে মগ্ন হয়ে যাবে।
তাদের ধারণা হচ্ছে এই মেডিটেশনের মাধ্যমে তারা, এটা অবশ্য ওই যোগীদের বক্তব্যের কাছাকাছি, যোগীরা বলেছে তাদের এই মেডিটেশনের মাধ্যমে বা এই যোগ এটাকে চর্চার মাধ্যমে তারা পরমাত্মার সাথে মানবাত্মার সংমিশ্রণ ঘটে।
মিলন, জীবাত্মার সাথে পরমাত্মার মিলন,
হ্যাঁ হ্যাঁ, মানে মানে মানবাত্মার সাথে পরমাত্মার সাথে কি হয়েছে সব হ্যাঁ মিলন হয়ে থাকে, তাদের ধারণা হচ্ছে।
মানে পরমাত্মার সাথে জীবাত্মার মিলন।
আর এই মেডিটেশনের এই লোকদের ধারণা হচ্ছে যেটা, সেটা হলো এই যে মানুষের অন্তরের মধ্যে একটা মানে এমন একটা সত্তা আছে, যে সত্তাটুকু হচ্ছে মূলত মানুষের জন্য তার মানে সব কিছুর মহাশক্তি, তাহলে সেই পরম যেই মহাশক্তি তার মধ্যে আছে, যে মহাশক্তির উৎস যেটা আছে, সে উৎসে সে পৌঁছতে পারবে যখন সে এই মেডিটেশন করবে, এটা ঠিক ওই মানে ওই যোগীদের যেই মেডিটেশন আছে এরই একটা নিউ এডিশন, এর অতিরিক্ত আর কিছুই না। এবং এই কাজটিও সম্পূর্ণরূপে কুফুরি, আর ইসলামের সাথে এর সামান্যতম কোনো সম্পর্ক নেই। তার কারণ হচ্ছে মানুষ কোনোভাবেই কোনো ধরনের ধ্যান অথবা কোনো ধরনের এই মেডিটেশনের মাধ্যমে তিনি নিজের মধ্যে মানে নিজের আত্মার মহাশক্তি যেটা আছে, যেটা দিয়ে সব কিছু পরিচালনা করে থাকে, সব কিছু করে থাকে, সেই মহাশক্তিটা সে কি করতে পারে, সেখানে অর্জন করতে পারে, অথবা মহাশক্তিতে সে এর সাথে একত্রিত হতে পারে। এই কথাগুলো সবগুলোই মূলত ডাহা মিথ্যা। কারণ এর মধ্যে আল্লাহ তাআলার মানে আল্লাহর প্রতি আস্থা এবং আল্লাহ তাআলা যেই মানুষের কাজের নিয়ন্ত্রণ করে থাকেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম ছাড়া যে কোনো কিছু হয় না, সবটাকেই পরিপূর্ণরূপে অস্বীকার করা হয়ে থাকে।